ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো জিন ছাড়ানোর তদবির, জিন হোক, মাদার কালী হোক, পেত্তুনি হোক, ওটা দেখার কোনো বিষয় নাই। তো আপনারা কি করবেন, ওই জিনটাকে প্রথমে যাবেন, যাওয়ার পরে সুন্দর করে বলবেন যে তুমি চলে যাও। ভদ্র ভাই বলবেন, যদি না যাইতে চায় তো সেক্ষেত্রে কানে একটা বান মেরে দিবেন।